5 বছর ধরে মেয়েকে ধর্ষণ, গ্রেফতার গুণধর বাবা। সৎ নাবালিকা মেয়েকে দীর্ঘ 5 বছর ধরে ধর্ষণের অভিযোগ বাবার বিরুদ্ধে। ঘটনা জানাজানি হতেই প্রতিবেশীরা প্রতিবাদে সরব হয়। প্রতিবেশীদের অভিযোগ, সোমবার রাত আনুমানিক 11টা নাগাদ ওই ব্যক্তি তার মেয়েকে ফের ধর্ষণ করার চেষ্টা করলে এলাকাবাসী হাতে নাতে পাকড়াও করে এবং অসংলগ্ন অবস্থায় ধরা পড়ে বাবা। ঘটনায় প্রতিবেশীদের তরফে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে কৃষ্ণনগর কোতোয়ালি থানার ভালুকা নতুন বাজার এলাকা থেকে অভিযুক্ত বাবাকে গ্রেফতার করল কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃতের বিরুদ্ধে পক্সো মামলা রুজু করে মঙ্গলবার আদালতে পেশ করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে ঘরের মধ্যে প্রথমে নিজের সৎ মেয়েকে ধর্ষণ করতে যায় বাবা। গত 5 বছর ধরে ওই সৎ মেয়ের উপর লালসার অত্যাচার চালাচ্ছিল তার বাবা। সপ্তাহে একাধিকবার যখনই ওই বাবার ইচ্ছে হতো সে মেয়েকে ধর্ষণ করত। সোমবার রাতেও ঘরের মধ্যে ধর্ষণের চেষ্টা করলে সৎ মেয়ে বাইরে ছুটে বেরিয়ে আসে। এরপর শীতের রাতে খোলা উঠোনে মেয়েকে নগ্ন করে ধর্ষণের জন্য চেষ্টা চলে যাচ্ছে, সেই সময় মেয়ের আর্তনাদে পাড়া প্রতিবেশীরা ছুটে আসে। হাতে নাতে বাবাকে নগ্ন অবস্থায় ধরে ফেলেন তারা। পাড়া প্রতিবেশী সূত্রে জানা গিয়েছে, এর আগে ওই সৎ মেয়েটি একাধিক জন তার উপর যে শারীরিক অত্যাচার হয় সেই কথা জানিয়েছিল। পাড়া প্রতিবেশীরা হাতে নাতে প্রমাণ সহ ধরার অপেক্ষা করছিল। প্রায় প্রতি রাতে লালসার শিকার হয় ওই সৎ মেয়েটি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে উঠেছিল। প্রতিবেশীদের পরামর্শ অনুযায়ী সোমবার রাতে তার বাবা মেয়েটিকে নগ্ন করে ধর্ষণ করতে গেলে সে চিৎকার করে শীতের রাতে খোলা উঠোনে বেরিয়ে আসে। বাবাটিও নগ্ন অবস্থায় তার মেয়ের পিছনে ছুটে বেরিয়ে আসে এবং কোলে করে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় প্রতিবেশীরা সদর দরজা খুলে উঠোনে প্রবেশ করে। এরপর খবর দেওয়া হয় পুলিশে। এই নারকীয় ঘটনায় ধৃত বাবা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে পাড়া প্রতিবেশীরা। পুলিশ ওই নাবালিকার গোপন জবানবন্দি আদালতে গ্রহণ করানোর প্রক্রিয়া শুরু করেছে। নাবালিকার মেডিকেল টেস্ট করানো হয়েছে। পাড়া প্রতিবেশীদের বয়ান রেকর্ড করেছে পুলিশ। এই ঘটনায় ওই এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।